এই জরিপটা বাংলাদেশের না, এই জরিপটা আমেরিকার। আমেরিকার সবচেয়ে প্রভাবশালী যে কয়েকটি সংস্থা আছে তার মধ্যে অন্যতম আমেরিকান রিপাবলিকান ইনস্টিটিউট IRI। বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা দশকের পর দশক ধরে কাজ করছে, যাদের জরিপকে বলা হয় বৈজ্ঞানিক, সায়েন্টিফিক এবং নিরপেক্ষ। এই জরিপটা ঠিক সেখান থেকে এসেছে। এখন পর্যন্ত দেশে যত জরিপ হয়েছে তাদের বেশিরভাগের সঙ্গে এই জরিপের ফলাফলের মিল আছে। সে কারণেই ধরে নেওয়া হচ্ছে এই জরিপ সুষ্ঠু, কোনো পক্ষপাতিত্ব নেই। একটা বিষয় মনে করিয়ে দেই, এই IRI জরিপ 2013 সাল থেকে নিয়মিত প্রকাশিত হয়ে আসছে। একসময় এই জরিপেই শেখ হাসিনাকে খুব জনপ্রিয় বলা হয়েছিল। সেই রিপোর্ট তিনি নিজেও ফলো করে প্রচার করতেন। কিন্তু 2023 সালের পর এই জরিপেই দেখা যায় শেখ হাসিনার জনপ্রিয়তায় ভয়াবহ ধস, যার প্রভাব পড়ে 2024 সালেও। এবার আসি আসল খেলায়। এই জরিপ বলছে 53% মানুষ জামায়াতে ইসলামীকে খুব পছন্দ করে অথবা কিছুটা পছন্দ করে, আর 51% মানুষ পছন্দ করে বিএনপিকে। আবারও বলছি, 53% জামাত, 51% বিএনপি। এনসিপিকে পছন্দ করে মাত্র 6% মানুষ। অর্থাৎ এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল জামায়াতে ইসলামী। মনে রাখবেন, এটা কোনো দেশি ভাড়া করা জরিপ না, এটা আমেরিকার জরিপ। এখানেও বিএনপির চেয়ে 2% এগিয়ে জামাত। তবে ভোটের প্রশ্নের চিত্রটা একটু ভিন্ন। জরিপে প্রশ্ন করা হয়েছিল, আজই যদি নির্বাচন হয় তাহলে কাকে ভোট দেবেন? উত্তর এসেছে 33% বিএনপি, 29% জামাত। মানে ব্যবধান খুব বেশি না। আওয়ামী লীগকে এখনও 11% মানুষ পছন্দ করে আর 14% কিছুটা পছন্দ করে। 7% মানুষ এখনও সিদ্ধান্ত নিতে পারেনি আর 11% কিছু বলতে চায়নি। খেয়াল করুন, এই জরিপটি হয়েছে ডাকসু নির্বাচনের পরে এবং জানি না ও বলতে চায় না এই দুই শ্রেণীর ভোটার কমে এসেছে। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি জিতবে, এটাই জরিপের হিসাব। কিন্তু জামাতের সঙ্গে গ্যাপ দ্রুত কমছে। আগে জামাত বিএনপির ধারের কাছেও থাকতো না, এখন চিত্র বদলাচ্ছে। নতুন সরকারের কাছে দেশের মানুষের সবচেয়ে বড় দাবি দুর্নীতি দমন এবং আইন শৃঙ্খলার উন্নতি, ফ্রি ফেয়ার নির্বাচন, দুর্নীতি দমন, রাষ্ট্রের কাঠামোগত সংস্কার, এই বিষয়গুলি মানুষের সবচেয়ে বেশি চায়। এখন প্রশ্ন, এই কাজগুলো করবে কারা? বিএনপি স্পষ্ট বলেছে তারা কোনো সংস্কার বা গণভোট চায় না। অন্যদিকে জামাত ইসলামী বলেছে সংস্কার, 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 গণভোট, গণভোট, গণভোট। বিদেশি দেশগুলোর মধ্যে রাশিয়া, চীন ও পাকিস্তান বাংলাদেশিদের সবচেয়ে পছন্দের দেশ, আর সবচেয়ে অপছন্দের দেশ ভারত, তারপর ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা।
মজার ব্যাপার হলো, আমেরিকার করা জরিপেই আমেরিকা নিজেরাই ফেল। একসময় জামাত ক্ষমতায় আসবে এমন কথা বললেই মানুষ ট্রোল করত, গালি দিত, বিএনপি তো শুনতেই চাইতো না। কিন্তু এখন প্রশ্ন, পরিস্থিতি কি বলছে? খুব সম্ভবত আমেরিকার জরিপেও জামাতকে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। জনগণ যদি জামাতকে চায় তাহলে কারো বাপের সাধ্য নেই, বিএনপির বাপেরও নেই, এনসিপির বাপেরও নেই তাদের ঠেকানোর, কারণ জনগণই সবচেয়ে বড় বৈধতা। দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানান। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন।